মানুষে ওটা বাটির তরকারি তোই, আমিও পয়সা তৈ, পয়সা পয়সা।
না তো খাওয়া দাওয়া ডং ভাই কেন বিয়া দি না না। মা তোমার শুনে কথা শুনে না, জানতারে পিঠে তোমারে আমার চিনে না। আমার ঘর তো দরজা উরজা বন্ধ, গ্রিল লাগাই করো আসেননি দেখিছে দেখিছে মামা ঘরও আসেননি। ও মামা
কে আনিল রে,
দেখি যে বেলুন লাগাই লিখু বেল।
কোথায় ছিল রে? কে
ও আমি তো মামা।
ভাগনানি? দরজা খোলা আছে, আও। আরে ভাগনা বেটা, বিয় বিছনা ভাইয়া বই।
তে তো মামা কিতা করবা, তোমার তো টাকা নিল।
আরে এটা এটা কিতে জানোস নি?
হুম হুম
এটা আগে আগে আমি এক যুগ, এখন আমি এটা ইলা নাই, বুঝছিস না? এটা দেখলে যে যে এটা বিছনা বিছনা দেখলে গো দেখলে এটা কইলা নাই।
হুম
अरे कहना क्या चाहते हो?
এটা বানাইছি কিতা জানোস নি? বেজান কষ্ট করে বানাইছি। বিছনা ফাও তুলি অভ্যস্ত না ভাই এটা। এগুলো তোর মামার বিছনা,
আচ্ছা।
ফাও উঠে যাব। এটা আমি বহুত কষ্ট করে বানাইছি। কিতা জানোস নি? যদি টেকালা হইতে হয়, যদি ধনী হইতে হয়, তে কিফটামি করতে লাগবে তোর। কিতা কইয়া বুঝিয়ে নিবেই না?
ও আচ্ছা তো বুঝছি।
কেমনে জানোস নি?
হুম
আগে আগে আমি কিতা করতাম, ও যে বাটি দেখেন আমি, মানুষে ওটা বাটির তরকারি তোই, আমিও পয়সা তৈ, পয়সা পয়সা। ওটা বাটির মধ্যে আমি ওলা ভরি ভরি পয়সা থইছি, পয়সা থইয়া থইয়া আজকে পয়সা বানাইছি।
আচ্ছা।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
বাইক না বেটা, দুপুর বেলা আইসো, দুপুর বেলা আইসো যখন, চলো তোরা ভাত খাইলে।
হুম আচ্ছা।
হ্যাঁ, যাও আতুত ফাও দইয়া আর বাথরুমে গিয়া হাত ফাও দইয়া, বুঝছো নি?
হুম
আইয়া গিয়া ইয়ো ভাত খাই, তোমার দিদারে কই ভাত দিবার লাগিয়া। ও মা, ও তোমার নাতি আইছে গো, এরে তোরা ইয়ো দেও, ভাত দেও, আপনারে ভাত দেও, একলগে দিলাইও।
আচ্ছা ঠিক আছে।
বাইক না কোন রকম কোন রকম খাও, বুঝছো নি? মামার বাড়িতে আইসো, খাও কোন রকম কোন রকম। খাও বাইক না, বুঝছো নি? কোন রকম কোন রকম মামার বাড়িতে আইসো, খাও কোন রকম কোন রকম।
হুম।
কিতা দো আমার গ্যাস হয়ে গেছে।
ওই যে ভাই না, ও খালকু বিয়া দেখলাম বুঝছো, বিয়া বাড়িত গিয়া, বিয়া বাড়িত তো জানোস কতটা খাওয়ায়, হ্যাঁ মাছে মাংস হয়, মিষ্টি বেজান জাত তো খানি খাওয়ায় জানোস তো, বিয়াত তো যাওয়া আছে তো ওই ন বেজান আইটেম আছে, খাইয়া পেটর মধ্যে রাতকু এমন মুড়া দিছে, একবারে মুড়াই দিছে।
হুম হুম হুম
এরপরে সকালে আমি ও ডাক্তারও গেছি, আমরা ওই যে নির্মল ডাক্তার, নির্মল ডাক্তার গিয়া ওষুধ আনছি।
হুম
ঔষধ আনিয়া বেড়ায় আমার ডাক্তারে আমার দুইটাই দিছে ওষুধ দিছে, খুশি সকালে খাওয়ার আগে খাইও, খাইলে বলে একবারে পেট ক্লিয়ার করে দিব, ওলা মুদামারি ক্লিয়ার করবো, জেলা মুদামারি যে হইছে গ্যাস, ওলা মুদামারি ক্লিয়ার করবো পেট।
হুম
अरे कहना क्या चाहते हो?
ও দিছে খাইয়া, ঠিক আছে ভাই না খা, ভাত খা।
কিতা দো খাওয়া দিনে ডং পাই বিয়া দি।
কিতা হয়েছে রে?
না খাইতাম না।
আরে খায়াস না ভাই না, ও তো গ্যাস হয়ে গেছে রে বেটা, বুড়া মানুষ বুঝোস না রে।
না না না।